বিনা হিসাবে জান্নাতে যাওয়ার কোনো আমল আছে কিনা যদি কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু প্রতি তাওয়াক্কুল করে ভরসা করে এত বেশি তাওয়াক্কুল করে এত বেশি ভরসা করে যেই তাওয়াক্কুল যেই ভরসার কারণে তিনি তার অসুস্থতায় বিপদে আপদে শুধু আল্লাহর উপরই তাওয়াক্কুল করেন বাহ্যিক বৈধ এবং জায়েজ বিভিন্ন মাধ্যম বা উপকরণ দিয়ে তিনি মুক্তি লাভের চেষ্টা না করে ইমানের সর্বোচ্চ শেখরে যিনি আসীন হতে পারেন এই লেভেলের আল্লাহর উপর বা ভরসা যদি কারোর বিনা হিসাবে জান্নাতের কথা আদিসে বলা হয়েছে একাদিসাম সত্তর হাজার মানুষের কথা বলেছেন বিনয় হিসাবে জানাতে যাবেন এই টাইপের এই শ্রেণীর আপার ক্লাসের মানুষ এর বাইরে আল্লাহ বিনিময় যদি দিবেন ईमानदार হিসেবে আমাদেরকে আমাদের কাজের বিনিময় আমলের বিনিময় একটা আমল আছে এটা বিনিময় আল্লাহ তাআলা ছাড়া দিবেন বিনা হিসাবে দিবেন ব্লাঙ্ক চেকের মত সেটা হলো صبر আল্লাহ তাআলা বলেছেন ইননামা ইয়াফাস সাবিরুনা আজরুহুম বিগাইর হিসাব নিশ্চয় ধৈর্যশীলদের বিনিময়েতে আপনি হিসাব ছাড়া এজন্য ধৈর্যশীল হিসেবে যদি আমরা নিজেদেরকে এস্টাবলিশ করতে পারি সবর করতে পারি সবকিছু যদি মন মতো হয়ে যায় তাহলে তো صبرের ব্যাপার নেই আমাদের দেখা যায় অনেকেই নিজের মনের বিরুদ্ধে একটা জিনিস হলো একটা চাইলাম হলো না একটা কথা বললাম হলো না তখনই মেজাজটা গরম হয়ে যায় এটাই হলো সবরের সময় টাইম যে আমার মন মতো হয় নাই আমার চাওয়া মতো হয় নাই আমার খুশি মতো হয় নাই এটাই হলো সবরের টাইম ইটস টাইম ফর সবর অতএব এই টাইমে কি করতে হবে ধৈর্যের চেষ্টা করতে হবে অনেক সময় অনেক মানুষ আছে দেখবেন খুব ভালো মানুষ কিন্তু যখনই তার মনের বিরুদ্ধে কিছু হয় চাওয়ার বিরুদ্ধে কিছু হয় তার কথার বিরুদ্ধে কিছু হয় বলে গেছে একটা হইল আরেকটা চাইলো একটা হইলো আরেকটা একটা তখনই তার মাথা গরম হয়ে যায় এর নাম বেসব এর নাম অধৈর্যশীল তো যে ব্যক্তি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে কঠিন সময় জাস্ট আগুন হওয়ার মতো ব্যাপার হট হওয়ার মতো ব্যাপার হ্যাঁ মাথা রক্ত ওঠার মতো ব্যাপার কিন্তু ঠান্ডা মাথা সে সামাল দেয় নিয়ন্ত্রণ হারা হয় না এরকম সবর করতে পারলে এমন কি কেউ পাপের কাজ করতে পারে কিন্তু করে না এই যে সবর করলো ভালো কাজ করতে কষ্ট হয় তারপরও সে করলো এই যে সবর করলো তিন প্রকার সবর ভালো কাজ করতে গিয়ে সব মন্দ কাজ ছাড়তে গিয়ে সব ছাড়াটা কঠিন কাজ না সবর করতে হয় সবাই চায় সবাই করে কিন্তু একজন করে না সে সবর করে আর বিপদে মনের বিরুদ্ধে কিছু হলে কষ্টে সবর এই সবগুলো যারা করে আল্লাহ তাদের যে বিনিময়টা দিবেন কি আমাদের ময়দান দিবেন তাবিজ ব্যবহার করা কি জায়েজ আছে তাবিজ ব্যবহার করা এটা নবী সুনার খেলাফলামের সুন্নতের খেলাফ নবী করিম সাদা সাল্লাম কখনো কোন তাবিজ নিজে ব্যবহার করেননি কাউকে দেননি এটি তার সুন্নাহ না এবং জাহিল যুগের মানুষ বিভিন্ন রকমের তামায়ম ব্যবহার করতো যেগুলোতে বিভিন্ন প্রতিমার নাম ধাম ইত্যাদি থাকতো নবী সাল্লাম এই তামায়ামের ব্যবহারকে শীত বলেছেন তো তাবিজে যদি কোরআনে কারিমের আয়াত লেখা থাকে হাদিসে বর্ণিত কোনো দোয়া লেখা থাকে শীত পণ্য কোনো কিছু না থাকে তাহলে সেটাকে অনেক কোরআকরাম জায়েজ বলেন আবার অনেকে না জায়েজ বলেন কিন্তু নবী করিম সাল্লাম কখনো তাবিজ নিজে ব্যবহারও করেন নাই কাউকে দেন নাই এ ব্যাপারে কোনো সন্দেহ নেই তবে নবী সাল সাল্লাম শেফার জন্য আরোগ্য লাভের জন্য বিভিন্ন বস্তুর বা ব্যক্তির ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য তিনি আল্লাহ স্মাদ কাছে দোয়া করতেন দোয়া পড়তেন ঝাড়ফুঁক করতেন রুকিয়া করতেন এবং এ ব্যাপারে তিনি নিজেও করেছেন অন্যদেরকেও করিয়ে দিয়েছেন তাহলে আমরা রুকিয়াটাকে অর্থাৎ এই যে রুকিয়া আছে আয়াত দিয়ে সঠিক সুন্দর তথা হাদিসে বর্ণিত পুরাণে বর্ণিত দোয়া দিয়ে হ্যাঁ সিদ্ধ যে রুকিয়া আছে সেই রুকিয়া বা সেই ঝাড়ফুঁকের মধ্য দিয়ে আমরা শেফা গ্রহণ করার চেষ্টা করলে সেটাই অধিকতর নিরাপদ এবং উত্তম এবং শূন্য ব্র্যান্ডের আমল আর যদি তাবিজের ব্যবহার কেউ করেন বিশেষ করে শিশুরা যারা নিজেরা পড়তে পারে না বাবা মা তাদেরকে পড়ে দিতে পারেন তারপর কিন্তু আপনি যদি সন্ন্যার করে আমল করতে চান তাহলে ঝাড়ফুঁকের কথাটাই বলবো ঝাড়ফুঁক করা সেটাই অধিকতর নিরাপদ এবং ইফতলাফের উর্ধে আপনি উঠে যেতে চাইলে আপনাকে রুকিয়াস যেতে হবে